করিস না। ব্লগটা দেখার জন্য তোমাদের অনুরোধ রইল, প্লিজ তোমরা ব্লগটাকে কন্টিনিউ দেখতে থাকো, না স্কিপ করে। Hello everybody, welcome back to my another vlog. তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। অনেকদিন বাদে তোমাদের সাথে ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে বুধবার আর আজকে আমার ছুটি ছিল, তো আমি আর আমার বান্ধবী মিলে বেরোচ্ছে গ্রসারি মার্কেটিং করতে। তো চলো আজকে আমি কি কি মার্কেটিং করবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আমার চ্যানেলে প্রথম তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। প্লিজ তোমরা দেখছো কেউ সাবস্ক্রাইব করছো না, লাইক করছো না। অনেকদিন বাদে ভিডিও নিয়ে এসেছি, তার জন্য অনেক সরি। তোমরা দেখতে থাকো ব্লগটাকে, হোপ you তোমরা সবাই খুব খুব এনজয় করবে ব্লগটাকে। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে অ্যান্ড আমাকে ভালোবাসা দেবে। সো চলো let's get started. বাইরে আজকে অতটা ঠান্ডা নেই, তো চলো যাওয়া যাক। আমার ফার্স্ট টাকা তুলতে হবে, যা কেনার কিনতে হবে, তো চলো যাওয়া যাক। হ্যাঁ, হাই করো, হাই করো। আমার সাইকেলটা পড়ে গেছে হাওয়াতে। তো আমরা ফার্স্ট এসেছি বিগেতে, দেখা যাক আমরা কত দূর যাব। এই যে আমরা, চলো যাওয়া যাক, কি নেওয়া যায়, চলো যাওয়া যাক।
তো গাইস, আমি বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে আবার রিটার্ন গিয়েছিলাম আমি জল আনতে, যেহেতু আমি ঘরে কলের জল খাই না, তো তার জন্য আমি আবার জল আনতে গিয়েছিলাম। আর <laughs> মাস্ক পরেছিলাম, লিপস্টিকই হয়ে গেছে। তো চলো এখন আমি জামা কাপড়গুলো রোদে দিয়ে নিই, কারণ আজকে ওয়েদারটা খুব বাজে, ঠিক আছে, মেঘলা আকাশ হয়ে আছে। তো চলো চট করে জামা কাপড়গুলো দিয়ে দিই। আমার জামা কাপড় মেলা ডান, অনেক কাজ রয়েছে। এই দেখো আমি অনেক কিছু নিয়ে এসেছি, সেগুলো আমি কিচ্ছু গোছাইনি, খেয়ে নেবো, দেন তোমাদেরকে দেখাবো আমি কী কী নিয়ে এসেছি। আর সরি ফর that যে আমি প্রত্যেকটা মার্কেট ঘুরে ঘুরে দেখাতে পারিনি, হিউজ মার্কেট করেছি, পসিবল ছিল না যে ক্যামেরাটা করে তোমাদেরকে দেখাই যে কী কী নিয়েছি। সাইকেলে করে জিনিস নিয়ে আসা হয়েছে, আর হচ্ছে কিছু জিনিসের জন্য ভিডিও করতে পারছি না, ভিডিও করা হয়নি, কিন্তু কী কী নিয়ে এসেছি আমি সব দেখাবো। কারণ আমরা যখন গিয়েছি তখন হিউজ মার্কেটিং করেছি, বড়দের কষ্টটা কমে গেল, আমাদের কষ্টটা আমাদেরই বুঝতে হবে, তাই না? তো চলো আমি খেয়ে দিন তোমাদেরকে দেখাচ্ছি আমি কী কী নিয়ে এসেছি, কেমন? সো গাইজ, আমি খাওয়া দাওয়া করে একদম চলে এসেছি। তো আমি কী কী নিয়ে এসেছি তোমাদের দেখাচ্ছি। অনেক বাজার করে নিয়ে এসেছি। ফার্স্ট আমি গিয়েছিলাম হচ্ছে বিগে থেকে আমি যেগুলো নিয়ে এসেছি সে ফার্স্ট পেঁয়াজ নিয়ে এসেছি, কলা, আলু। ওখান থেকে গিয়েছিলাম ডিরেক্ট আমি সেন্সে। তোমরা দেখতে পেয়েছিলে যে আমি কিছু জিনিস নিয়েছি। আমরা অনেক মার্কেটে গিয়েছিলাম। আমি তিনটে ডিম নিয়ে এসেছি, এই তিনটে ডিম। তো হচ্ছে লিকুইডটা, এটা খুব সুন্দর স্মেল। আমি এটা বাড়িতে এসে আমি ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়ে সঙ্গে সঙ্গে এটা দিয়েছি, কারণ আমার লিকুইড শেষ হয়ে গিয়েছিলো জামা কাপড় দেওয়ার। আমি জামা কাপড় মেলতে গিয়ে ভালো স্মেল পেয়েছি, খুব সুন্দর স্মেল। এই হচ্ছে সার্ফ, ভীষণ সুন্দর একটা স্মেল দেয়, খুব সুন্দর। তো নেক্সট আমি গিয়েছিলাম ডাইসোতে। ডাইসো থেকে যেগুলো মেন জিনিস নিয়ে আসা হয়েছে আর কি, আমরা যে রান্না করি তার গ্যাসের পেছনে যাতে তেল মানে যে ছিটে যায়, রান্না করতে গেলে যে তেল সমস্ত মশলা ছিটে যায়, সেটা যাতে দেওয়ালে না লেগে যায়, তার জন্য এইটা আনা হয়েছে। নেক্সট হচ্ছে অ্যাডজাস্টারের জন্য, যাতে তেল টেনে নেয়। এই দেখতে পাচ্ছ এর উপরে এটাকে কভার দেওয়া হয়, মানে যখন অ্যাডজাস্টারটা চালানো হয় তেল বা ধোয়াটা টেনে এখানে অ্যাবজর্বিং করে নেয়, বাইরে দিয়ে তেলটা না পড়ে। তো এটা নিয়ে এসেছি। নেক্সট হচ্ছে একটা হ্যাঙ্গার নিয়ে এসেছি, এটা অ্যাকচুয়ালি মোজা, এই যে দেখতে পাচ্ছ মোজা টোজা ঝুলিয়ে রাখার জন্য। আমার ঘরে এত মোজা রয়েছে, দাঁড়াও একটা খটখট আওয়াজ হচ্ছে, আমার ঘরে এত মোজা রয়েছে যার জন্য আমি এটা নিয়ে এসেছি। তারপরে নিয়ে এসেছি হচ্ছে কিচেন টিস্যু, এটা দরকার হয় রান্নাঘরের ইউজেবল প্রোডাক্টগুলোর জন্য। কিচেন টিস্যু নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি এই কুরকুরিটা, নেক্সট হচ্ছে যে আমি একটা স্পঞ্জ নিয়ে এসেছি বাসন মাজার, ওটা আমার শেষ হয়ে গেছে, তো এগুলো নিয়ে এসেছি। হিউজ বাজার করেছি, হিউজ। তারপর হচ্ছে যে একটা স্ক্রিন প্রোটেক্টর নিয়ে এসেছি ফোনের জন্য, আর একটা ব্যাক কভার নিয়ে এসেছি, that's it. ওকে, তারপরে নেক্সট আমি আবার গিয়েছিলাম জল আনতে, সেখান থেকে গিয়ে আমি রান্নার জন্য যেটা নিয়েছি সেটা হচ্ছে স্প্রিং অনিয়ন, এটা নিয়ে এসেছি, মূলো, এই ছোট ছোট মাছ যেটা আমি খুব ভালো খাই। এই মাছগুলো অনেক দিন বাদে উঠেছে মার্কেটে, আর এই মাছগুলোই আজকে আমি রান্না করব। তোমরা এটা কি মাছ বলতে পারো, গুঁড়ো মাছ বলতে পারো, তারপরে দেশে ওগুলোকে কি মাছ বলে, যারা গেস করতে পারছো বুঝতেই পারছো মাছটা। এই মাছটা আজকে রান্না করব আমি। তা দেখে আমি বেশ নিয়ে চলে এসেছি। আমার খুব বেশ দেশি জাতীয় জিনিস খুব ভালো লাগে, যে গুঁড়ো মাছ হবে, এই ধরনের খাবার আমার খুব ভালো লাগে খেতে। তো এই ছিল আজকের বাজার, আর তোমাদের কেমন লাগলো জানিও। তো পুরো ব্লগটা দেখার জন্য তোমাদের অনুরোধ রইল, প্লিজ তোমরা ব্লগটাকে কন্টিনিউ দেখতে থাকো, না স্কিপ করে। তো চলো এগুলো গুছিয়ে নিই। বাজে হচ্ছে সন্ধে 6:17, আর ইনি চলে এসেছেন। ইনি এখন ফোন দেখছেন, করো, উনি এখন ফোন ঘাটছেন, ঠিক আছে।
দাঁড়াও।
আর আমার রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে জানিও। আর তুমি কিছু বলো।
হুম। কি আর বলবো, কাজ থেকে এসছে, এখন একটু রেস্ট নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
এই জাস্ট এই। তো ওকে গাইস, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো অ্যান্ড সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। Tata, bye bye and see you.